তুমি একা খেলে হবে না, আমি আমিও খাবো ওটা। একা খাবে? হ্যাঁ দে আমার ডাব্বা দে, দে দে, এটা আমার ডাব্বা দে, এটা আমার ডাব্বা লাড্ডু, বুঝলিস? আমার আমার লাড্ডু রে, এটা আমার জন্যে, তোর নয়, তোর নয়, তোর নয় রে, বুঝলিস? তোর নয়, তোর নয়, তোর নয়। ভয় খেয়েছিস? হ্যাঁ মিঠু, কিসের আওয়াজ রে এটা? এই কিসের আওয়াজ আসছে রে এটা? হ্যাঁ, এটা আমার। হ্যাঁ আমি খাবো রে, আমি খাবো রে, মিষ্টিটা আমি খাবো, লাড্ডু। ও একাই খেয়ে নিবি? হ্যাঁ চকলেটটা রেখে দে ভুন্ডলির জন্যে, বুঝলিস? লাড্ডুটা সব খেয়ে নিবি? হ্যাঁ সব খেয়ে নিবি? কি রে? এই মিঠু, মিঠু সব খেয়ে নিবি? হ্যাঁ কি বলছিস? কি রে? দে আমাকে দে, আমাকে দে, আমাকে দে, একটু খাই, তুই একা খাসনি অতটা। হ্যাঁ দে আমাকে। কিরে মিঠু, মিঠু শয়তান, শুধু একা খাবে, একা। হ্যাঁ একা খাবে। তাহলে এটা নিয়ে নি, নিয়ে নিচ্ছি, তুলে নিচ্ছি। হ্যাঁ মিঠু, এই দেখ নিয়ে নিচ্ছি, নিয়ে নিচ্ছি কিন্তু। হ্যাঁ।